আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি।
আপনার খামারে হাঁস, মুরগি, গরু আজই যোগাযোগ করুন।
উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, চররাজীবপুর, কুড়িগ্রাম। এখানে আপনার হাঁস, মুরগি, গরু, মহিষ, ছাগল, ভেড়া, ঘোড়া, কুকুর, শূকর, বিড়াল সহ সকল প্রকার পোষা পাখি ও গবাদি পশুদের সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা প্রদান করা হয় এবং বিনামূল্যে পরামর্শ প্রদান করা হয়।
এখানে আপনার খামারে হাঁস, মুরগি, গরু আজই যোগাযোগ ভেটেরিনারি আপনার খামারে হাঁস, মুরগি, গরু আজই আপনার নিকটস্থ
তাই আপনার খামারের সুস্থতার জন্য আপনি আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে গিয়ে আপনার খামারের জন্য বিনামূল্যে পরামর্শ গ্রহণ করতে পারেন এবং এখানে যদি পশু নিয়ে আসেন তাহলেও কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে ট্রিটমেন্ট প্রদান করা হয়।
আপনার খামারে হাঁস, মুরগি, গরু চররাজীবপুর, কুড়িগ্রাম। আপনার খামারে হাঁস, মুরগি, গরু আজই যোগাযোগ করুন।
এবং যে সমস্ত খামারি ভাইয়েরা সম্পূর্ণই নতুন, একদম নতুন অবস্থায় খামার শুরু করেছেন, আপনারা আজই যোগাযোগ করুন আপনার উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে।
হাসপাতাল, আপনার খামারে হাঁস, মুরগি, গরু যোগাযোগ করুন।
এখানে বিনামূল্যে আপনার খামারের জন্য পরামর্শ গ্রহণ করুন এবং আপনার খামারকে ভবিষ্যতের দিকে উন্নতির শিখরে পৌঁছে দিন।
ভেটেরিনারি কুড়িগ্রাম। এখানে খামারে হাঁস, আজই
তাই আসুন আমরা খামার করার পূর্বে ছোট্ট একটি প্রশিক্ষণ গ্রহণ করি।
যোগাযোগ করুন।
ছোট্ট একটি প্রশিক্ষণ বদলে দেবে আমার আপনার জীবন।
আপনার খামারে হাঁস, যোগাযোগ করুন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।
এখানে হাঁস, মুরগি, গরু আজই করুন।
আল্লাহ হাফেজ।
আপনার।